আলাইকুম তো দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনারা জানতে পারবেন মালয়েশিয়া সৌদি আরব ওমান দুবাই কুয়েত কাতার বাহারাইন মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই জানাবো দর্শক সৌদি রিয়াল সৌদি আরবের একরিয়াল সমান বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা পর্যন্ত রেট পাবেন মালয়েশিয়ার ইঙ্গিত মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা আটচল্লিশ পোশাক করে রেট দিচ্ছে মার্কিন ডলার মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা উনষাট পোশাক করে রেট পাবেন কুয়েতি দিনার কুয়েতের এক দিনের সমান চারশো টাকা শূন্য নয় পোশাক করে রেট পাবেন কাতারি রিয়াল কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা শিশুটি পোশাক করে রেট দিচ্ছে বাহরাইনি দিনার বাহাইনের একদিনের সমান তিনশো পঁচিশ টাকা দশ করে রেট পাবেন ওমানে রিয়াল ওমানের এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা পঁয়ত্রিশ পোশাক করে রেট দিচ্ছে ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দেহাম সমান তেত্রিশ টাকা ছত্রিশ পোশাক করে রেট পাবেন সুইজারল্যান্ডের একফেন্স সমান একশো সাতচল্লিশ টাকা পঁচানব্বই পোশাক করে রেট পাবেন দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা ছয় পোশাক করে রেট পাবেন কানাডার ডলার কানাডার এক ডলার সমান উনানব্বই টাকা বিরানব্বই পোশাক করে রেট দিচ্ছে নিউজিল্যান্ডি ডলার নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা বিশ পোশাক করে রেট পাবেন অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ার এক ডলার সমান উনআশি টাকা উনানব্বই পোশাক করে রেট দিচ্ছে সিঙ্গাপুরি ডলার সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা ছিয়াত্তর পোশাক করে রেট পাবেন ব্রিটিশ পাউন্ড ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা সত সাতাইশ পোশাক করে রেট পাবেন ইতালিয়ান ইউরো ইতালির এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বারো পোশাক করে রেট দিচ্ছে এবং ইউরোপের ইউরো ইউরোপের এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বারো পয়সা একই রেট পাবেন দর্শক ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রতিনিয়ত সৌদর সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম